আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে ঝাপরা চাই না কন্দল চাইনা হানাহানি যুদ্ধ সব্বা সব বাদ ঐক্য জিন্দাবাদ্য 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 জিন্দাবাদ আরো নয় মতভেদ গন্দ দিনের মশাল জেল চল হাতি এক পথে এক নিজেদের স্বার্থ স্বার্থ জলাঞ্জলি দিতে যদি না পারি সবাই জন হবে ব্যর্থ এসো ঐক্যের মিছিলে কোরআনের ছায়া তলে খোদার জয় আসবে ঐক্যের মিছিলে কোরআনের ছায়া দলে কসম খোদার জয় আসবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে ছাপ ঝাপটায় উঠবে আল্লাহর জমিনে আল্লার মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা হুঁড়বে মুখে নয় কাজ চায় ওক্যের পরিচয় শুধরেনে আর দিন আজকে নিতিহীন হুংকা রজটাই গালাগাল সামলাতে হবে সবল নবকে

আল্লাহর জমিনে আল্লাহর মনে তো দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে क्रांति বাতাসে ছাপায় উঠবে ধর্মীয় রাজনীতি হয় যদি বন্দী ব্যক্তি স্বার্থের কবলে পল্টন কাপে ওই হই হই রয় রয় ব্যালট দখলে আছে যত নোংরা গোড়ামি মনোভাব মুছে যাক নিন্দার সংস্কৃতি গায়ে যদি যাক প্রাণ থাকবে ইসলাম চলবে ধর্মের রাজনীতি হাজারটা দল মিলে গোটা সখানে কি জন ঐক্যের বুঝ কবে আসবে হাজারটা দল মিলে গোটা সখানে কি জন ঐক্যের বুঝ কবে আসবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উঠবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে ঝাপটায় উঠবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উঠবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে ঝাপটা উঠবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উঠবে বিজয়ের পতাকা বাতাসের ঝাপটায় উঠবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উঠবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উঠবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উঠবে বিজয়ের পতাকা ঝাপটাই উঠবে আল্লাহর আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা উড়বে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উঠবে আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটাই